আজ আমরা দেখব শিবপুরাণ শ্রবণ দ্বারা দেবরাজের শিবলোক প্রাপ্তি।
মহাভাগ, আপনি ধন্য, পরমার্থ তত্ত্বের জ্ঞাতা। তাই কৃপা করে কলিযুগের শিব কথোপকথার প্রভাবে কোন কোন পাপী শুদ্ধ হন কৃপাপূর্বক তা বলুন এবং এই জগৎকে কৃতার্থ করুন।
মুনে, যেসব মানুষ পাপী, দুরাচারী, খল, কাম, ক্রোধ ইত্যাদিতে নিরন্তর ডুবে থাকে, তারাও শিব পুরাণ শ্রবণ এবং পঠন দ্বারা অবশ্যই শুদ্ধ হয়ে যান। এই বিষয়ে জ্ঞানী মুনি প্রাচীন ইতিহাসের উদাহরণ দিয়ে থাকেন, যা শ্রবণ করলেই সম্পূর্ণ পাপের ক্ষয় হয়। সে এক পূর্বকালের কথা। কোনো এক কিরাতানগড়ে এক ব্রাহ্মণ বাস করতেন, যিনি জ্ঞানহীন, নির্দয় এবং অত্যাচারী ছিলেন। তিনি স্নান সন্ধ্যাদি কর্মে ভ্রষ্ট হয়ে অত্যন্ত অসৎ কর্মে তৎপর হয়েছিলেন। তার নাম ছিল দেবরাজ। তিনি তার উপর বিশ্বাস রক্ষাকারীদের প্রবন্ধনা করতেন এবং ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ও অন্যান্য জাতির লোককে নানা ছলনায় হত্যা করে তাদের সম্পত্তি অধিকার করে নিতেন। কিন্তু এই পাপীর সামান্য ধনও কখনো ধর্মকাজে ব্যয় হয়নি। তিনি ছিলেন সর্বপ্রকার আচারভ্রষ্ট। একদিন ঘুরতে ঘুরতে দৈবযোগে তিনি প্রতিষ্ঠানপুরে এসে পৌঁছলেন। তিনি সেখানে এক শিবালয় দেখতে পেলেন, যেখানে বহু সাধু মহাত্মা একত্রিত হয়েছিলেন। দেবরাজ সেই শিবালয়ে থেকে গেলেন, কিন্তু সেখানে তার জ্বর এসে যায়। জ্বরে তিনি অত্যন্ত কষ্ট পেতে লাগলেন। একদিন সেখানে জনৈক ব্রাহ্মণের দ্বারা শিব পুরাণের কথা হচ্ছিল। জ্বরে পীড়িত দেবরাজ সেই ব্রাহ্মণের মুখনিসৃত শিব কথা নিরন্তর শুনতে থাকলেন। এক মাস জ্বরে ভোগার পর দেবরাজ দেহত্যাগ করলেন। যমদূত এসে তাকে পাশবদ্ধ করে বলপূর্বক যমালয়ে নিয়ে গেলেন। তার মধ্যে শিবলোক থেকে শিবের পরিষদগণ এসে হাজির। তাদের গৌরঙ্গ কর্পূরের মতো উজ্জ্বল, হাত ত্রিশূল দ্বারা সুশোভিত, দেহ ভস্ম দ্বারা উদ্ভাসিত এবং রুদ্রাক্ষের মালা তাদের অঙ্গ শোভা বর্ধন করছিল।
তারা সকলে ক্রোধাদিত হয়ে যমপুরীতে গেলেন এবং যমরাজের দূতদের মারধর করে ধমক দিয়ে দেবরাজকে তাদের হাত থেকে ছাড়িয়ে অতি অদ্ভুত বিমানে বসিয়ে যখন কৈলাস গমন করতে উদ্যত হলেন, তখন যমপুরীতে মহাশোরগোল শুরু হয়ে গেল। সেই কোলাহল শুনে ধর্মরাজ তার ভবনের বাইরে এলেন। সাক্ষাৎ দ্বিতীয় রুদ্রের ন্যায় প্রতীত হওয়া সেই চার দূতকে ধর্মজ্ঞ ধর্মরাজ তাদের বিধিপূর্বক পূজা করলেন এবং জ্ঞান দৃষ্টির সাহায্যে সমস্ত বৃত্তান্ত জেনে নিলেন। উনি ভীতিবশত ভগবান শিবের সেই দূতদের কোনো কথা জিজ্ঞেস করলেন না, বরং তাদের সকলকে পূজা করে প্রার্থনা করলেন। এই শিবদূতরা তারপর কৈলাস চলে গেলেন এবং সেখানে পৌঁছে তারা সেই ব্রাহ্মণকে দয়ার সাগর শম্ভু শিবের হাতে প্রত্যর্পণ করলেন।
মহাভাগ শ্রীসূত, আপনি সর্বজ্ঞ। মহামতে, আপনার কৃপাপ্রসাদে আমি বারংবার কৃতার্থ হয়েছি। এই ইতিহাস শ্রবণ করে আমার মন আনন্দে নিমগ্ন হয়েছে। সুতরাং এবার ভগবান শিবের প্রেম বৃদ্ধিকারী শিব সম্বন্ধীয় অন্য কিছু বলুন।
শৈনক, শোনো, আমি তোমার কাছে কিছু গোপনীয় রহস্য বর্ণনা করব, কারণ তুমি শিব ভক্তদের মধ্যে অগ্রগণ্য এবং বেদ বেদান্তের মধ্যে শ্রেষ্ঠ। শোনো তবে। পূর্বে সমুদ্র নিকটবর্তী প্রদেশে বস্কল নামে একটি গ্রাম ছিল। সেখানে বৈদিক ধর্মাবিমুখ মহাপাপীরা বাস করতেন। তারা সকলে অত্যন্ত দুষ্ট ছিলেন। তাদের মন ছিল দূষিত, বিষয়ভোগেই ব্যাপিত থাকত। তারা দেবতাদেরও বিশ্বাস করতেন না, এমনকি ভাগ্যকেও নয়, এবং সকলেই ছিলেন কুবৃত্তি সম্পূর্ণ। চাষাবাদ করতেন এবং নানা প্রকার ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র রাখতেন। জ্ঞান, বৈরাগ্য এবং স্বধর্মের সেবাই যে মানুষের পরম পুরুষার্থ, সেই বিষয়ে তারা ছিলেন সম্পূর্ণ অজ্ঞ। তারা সকলেই ছিলেন পশু বুদ্ধি সম্পন্ন। যেখানে দ্বিজদের এই অবস্থা, সেখানে অন্যবর্ণের বিষয়ে আর কি বলা যায়। অন্যবর্ণের লোকেরাও ছিল তাদের মতো কুৎসিত বিচার সম্পন্ন, স্বধর্ম বিমুখ এবং খল।
তারাও সর্বদাই কুকর্মে ব্যস্ত থাকতেন এবং নিত্য বিষয়ভোগে ডুবে থাকতেন। সেখানকার নারীরাও ছিলেন কুটিল স্বভাবের, স্বেচ্ছাচারিণী, কুৎসিত বিচারসম্পন্ন ও ব্যভিচারিণী, সদ্ব্যবহার এবং সদাচার বর্জিত। সেখানে এইরূপ দুষ্টু লোকেদেরই বসতি ছিল। এই বাসকল নামক গ্রামে বিন্দুক নামে এক ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত অধম, দুরাত্মা ও মহাপাপী। যদিও তার স্ত্রী ছিলেন অত্যন্ত সুন্দরী, তবুও তিনি কুপথেই চলতেন। তার পত্নীর নাম ছিল চাঞ্চুল্লা। তিনি সর্বদা উত্তম ধর্ম পালনে ব্যাপৃত থাকতেন। তা সত্ত্বেও সেই দুষ্ট ব্রাহ্মণ তাকে ছেড়ে কুকর্মে লিপ্ত হয়েছিলেন। কিন্তু দুরাচারী স্বামীর আচরণের প্রভাবিত হয়ে পড়ে সে নারীও দুরাচারিণী হয়ে গেলেন। এইভাবে বহু বছর কেটে যাওয়ার পরে সেই দূষিত বুদ্ধিসম্পন্ন দুষ্ট ব্রাহ্মণ বিন্দুক সময়কালে মৃত্যুপ্রাপ্ত হয়ে নরকে গিয়ে উপস্থিত হলেন। বহুদিন নরকের শাস্তি ভোগ করে সেই পাপী বিন্ধ্য পর্বতে ভয়ঙ্কর পিশাচ হন। এদিকে সেই দুরাচারী পতি বিন্দুকের মৃত্যুর পর চাঞ্চুল্লা বহুদিন পুত্রদের সঙ্গে নিজ গৃহেই বসবাস করেন। একদিন দৈবযোগে কোনো পুণ্য পূর্বকালে সেই নারী আত্মীয় বন্ধুদের সঙ্গে গোকর্ণক্ষেত্রে গেলেন। তীর্থযাত্রীদের সঙ্গে তিনিও তখন তীর্থ জলে স্নান করেন। তারপর তিনি সাধারণভাবে বন্ধুদের সঙ্গে এখানে ওখানে বেড়াতে লাগলেন। ঘুরতে ঘুরতে তিনি কোনো এক দৈব মন্দিরে গেলেন এবং সেখানে তিনি এক দৈবজ্ঞ ব্রাহ্মণের মুখ থেকে ভগবান শিবের পরম পবিত্র মঙ্গলময় উত্তম পৌরাণিক কাহিনী শোনেন। কথাবাচক ব্রাহ্মণ বলেছিলেন যে যেসব নারী পরপুরুষের সঙ্গে ব্যভিচার করে তারা মৃত্যুর পর যখন যমালয়ে যায় তখন যমরাজের দূত তাদের অতি কঠোর শাস্তি দেয়। পৌরাণিক ব্রাহ্মণের মুখে এই বৈরাগ্য বৃদ্ধিকারী কথা শুনে চাঞ্চল্যা ভীত ও ব্যাকুল হয়ে কাঁপতে লাগলেন। কথা সমাপ্ত হলে যখন শ্রবণকারী সকলে সেখান থেকে বাইরে চলে গেল, তখন ভীত সন্ত্রস্ত সেই নারী চাঞ্চুল্লা একান্তে শিবপুরাণের বক্তা শিব ব্রাহ্মণকে বললেন,
হে ব্রাহ্মণ, আমি আমার ধর্ম জানতাম না, তাই আমার দ্বারা অত্যন্ত দুরাচার সংঘটিত হয়েছে। হে প্রভু, আমার উপর কৃপা করে আপনি আমাকে উদ্ধার করুন। আজ আপনার এই বৈরাগ্য রসপূর্ণ প্রবচন শুনে আমার অত্যন্ত ভয় করছে। আমি কম্পিত হয়ে উঠেছি এবং এই সংসার থেকে আমার বৈরাগ্য এসে গেছে। আমার মতো মৃঢ় নীচ চিত্তসম্পন্ন পাপীকে ধিক। আমি সর্বত্রভাবে নিন্দার উপযুক্ত। কুকর্মে আবদ্ধ হয়ে নিজ ধর্ম থেকে বিমুখ হয়েছি। হায়, না জানি কত ভয়ানক কষ্টদায়ক দুর্গতি আমাকে সহ্য করতে হবে। কোন বুদ্ধিমান ব্যক্তি আমার মতো কুপথে গমনকারী পাপিনীকে সাহায্য করবেন? মৃত্যুকালে সেই ভয়ঙ্কর যমদূতদের কথা ভেবেই আমার কম্পন হচ্ছে। তারা যখন বলপূর্বক আমার গলায় ফাঁস দিয়ে বাঁধবেন, আমি কি করে ধৈর্য ধারণ করব? নরকে যখন আমার দেহ ছিন্ন ভিন্ন করা হবে, আমি আমি সেই দুঃখদায়ক মহাযাতনা কি করে সহ্য করব? হায়, আমি মরে গেলাম, জ্বলে গেলাম, আমার হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছে। আমি সর্বপ্রকারে বিনষ্ট হয়ে গেছি, কারণ আমি সর্বভাবে পাপে ডুবে আছি। হে ব্রাহ্মণ, আপনি আমার গুরু, আমার মাতা এবং পিতা। আপনার শরণে আসা এই দীন অবলাকে আপনি উদ্ধার করুন, উদ্ধার করুন প্রভু, উদ্ধার করুন, উদ্ধার করুন।
শৈনক, এইভাবে বিষাদ ও বৈরাগ্যযুক্ত হয়ে চাঞ্চুল্লা ব্রাহ্মণ দেবতার চরণে পতিত হলেন।
মহাভাগ, আপনার এই কথামৃত শুনে আমি খুবই প্রভাবিত হয়েছি এবং আমার জীবন ধন্য হয়েছে। আপনার কাছে এর পরবর্তী অংশ শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষায় রইলাম। মহাভাগ, অনতিবিলম্বে আমাদের এই ঘটনার পরবর্তী অংশটা শোনান। তবে আজ এটুকুই থাক, আগামী পর্বে আবার এই গল্পের আলোচনা করা হবে।